শারদ উৎসবকে সামনে রেখে কৈলাসহরের প্রত্যয় সামাজিক সংস্থা পরিচালিত কাজীরগাঁও মোহনপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির উদ্যোগে ঊনকোটি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির ও বসে আঁকো প্রতিযোগিতা। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা গভর্নমেন্ট লিডার আইনজীবী সন্দীপ দেবরায়। এছাড়াও উপস্থিত ছিলেন প্রত্যয় সামাজিক সংস্থার সভাপতি অমিত পাল, সম্পাদক শঙ্কর দে, পূজা কমিটির সভাপতি অধীর চন্দ্র দে, সম্পাদক সায়ন ভট্টাচার্য সহ ক্লাবের অন্যান্য সদস্য সদস্যরা।
আজ আমরা এখানে কলাক্ষেত্রে প্রত্যয় সামাজিক সংস্থার মাধ্যমে যে সপ্তমবারের মতো শারদ উৎসব ওনারা পালন করছেন এবং প্রতি বছরেই ওনারা এরকম শারদ উৎসবের উপলক্ষ করে বিভিন্ন সামাজিক কাজ ওনারা সারা বছরই করেন, তবুও দুর্গোৎসবকে উপলক্ষ করে রক্তদান শিবির, আর্ট কম্পিটিশন কচিকাঁচা বাচ্চাদের মধ্যে, তারপর আজ যে এনারা এখান থেকে যে অনাথ আশ্রমে বস্ত্রদান, তারপর আমাদের এখানে যে এই যে প্রত্যয় সামাজিক সংস্থা এবার যে উদ্বোধন করছে পুজোটা, সেটা ওনারা আমাদের বৃদ্ধাশ্রম থেকে বৃদ্ধ মহিলা যারা আছেন ওনাদেরকে দিয়ে করাচ্ছেন। এটা একটা নতুনত্ব। তো এটার থেকে আমরা যখন পুজোর মধ্যে তো সবার মধ্যে আছে, কিন্তু পুজোর যে সেই আনন্দ, এটা যেন সকল স্তরের মানুষের মধ্যে যেন সেটা মানে পৌঁছাতে পারে, সেটাই প্রত্যয় সামাজিক সংস্থা করছে। আমি খুব আনন্দিত আজ এখানে এসেছি, আর ওনাদের এখানে এসে আজ আমিও রক্তদান করেছি। তো এই আর কি।